আনু পাখি, আনাবিয়া। আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব পরিষ্কার। আবার মেঘও আছে, মনে হয় বৃষ্টিও আসতে পারে, বলা যায় না। এখন তো কখনো মেঘ কখনো বৃষ্টি। ওই যে আবরান তার ভাইয়ের কাছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ মায়েরা গাছ একটা অনেক বড় হয়েছে, যদিও অনেকে ডাটা বলে, আমরা মায়েরা বলি, যার আঞ্চলিক ভাষা যেমন। আসছিলাম মূলত আম দেখতে, কারণ আমগুলা সব জোরে পড়ে গেছে। যদিও এই যে আমগুলোর জন্য মন খারাপ, প্রচুর প্রচুর আম ছিল, এখন আর আম নাই। এক একটা গাছে একটা আছে, দুইটা আছে, জোরে গেলে চারটা আছে। প্রত্যেক দিন জোরে পড়ে যায় সবগুলো আম। কেউ কখনো ভুল করবেন না, ফল থাকুক কিংবা ফুল থাকুক, কখনো গাছে সার দেবেন না। সার দিলে গাছে ফুল ফল সবই ঝরে যাবে। এই ভুলটাই আমার বাবা করছিল, তাই এবার আমাদের হয়তো আল্লাহ কিসমতে রাখে নাই। এই যে অনেকদিন পর আসলাম খেতে। কোন আঙ্কুর গাছ ইগা, এই তো আঙ্কুর গাছ। ওই যে দেখা যাচ্ছে আবরানকে। আবরান, এ আবরান পাখি, আব্বা, আমার দুই বাবা মাশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার আব্বাদের জন্য। মরিচ গাছ আর গাছ, তবে মরিচ নাই, আফসোস। এখানে ভেন্ডি ফেলাইছে, ভেন্ডি ফেলাইছিল, এখন উঠে নাই। আর এগুলাকে আমরা বিলাতি ধনিয়া গাছ বলি, অনেকে অনেক কিছু বলে, জানি না কার আঞ্চলিক ভাষায় কি, তবে আমরা বিলাতি ধনিয়া গাছ বলি। যাই হোক, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কলা গাছ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমাদের জন্য দোয়া করবেন, কোনো ভুল ত্রুটি করলে মাফ করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।